বেকার ব্যবসা করতে যাচ্ছেন, এই যে প্যানের ব্যবসা করেন, মাত্র 120 টাকা প্যান দিব, 400 টাকা বিক্রি করবেন, মাত্র 120 টাকা। এই প্যানগুলো দেখেন মাত্র 120, 120-এর মেলা লাগাইছে ভাই, শুধুমাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে বিক্রি করবেন, হাটে ঘাটে মাঠে মেলায় বিক্রি করবেন। এই পাঁচটাতে দেখেন অনেক অনেক কালেকশন আছে, শুধুমাত্র কিন্তু 120। ভাই 120-এর মেলা লাগাইছে ভাই, শুধুমাত্র 120 টাকা ভাই, উড়াদুরা অফার ভাই।
মাত্র 120 টাকা।
জিন্স স্টিচ, গ্যাবার্ডিং, নন স্টিচ সব পাবেন শুধুমাত্র কিন্তু 120 টাকা। 120 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে দেখেন কত কত কালেকশন, মাত্র 120 টাকা ভাই, মাত্র 2500 টাকায় ব্যবসা করেন, মাত্র 2500 টাকা। শার্ট গেঞ্জি পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা, 50 পিস পাবেন শুধুমাত্র 2500 টাকা। এই যে দেখেন পাঞ্জাবি কালেকশন, কালারে কালারে 50, শুধুমাত্র 50 টাকা। 50 টাকা শার্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। 2500 টাকায় 50 পিস শার্ট পাবেন, 50 পিস গেঞ্জি পাবেন মাত্র কিন্তু 2500 টাকায়। বসে না থেকে ব্যবসা করেন, এই সুযোগটা কিন্তু সীমিত সময়ের জন্য, যারা নাকি বেকার আছেন তাদের জন্য কিন্তু। এই যে দেখেন
তো আপু আপনার শপের লোকেশনটা একটু বলে দিবেন।
ভাই, এত ভালো ভালো প্রোডাক্ট এত কম দামে নিতে হলে অবশ্যই চাইলে কিন্তু আমাদের শোরুমে আপনি আসতে পারেন। আমাদের শোরুম হইতেছে ঢাকা সদরঘাট থেকে, মানে লঞ্চ ঘাট থেকে নদীটা পার হবেন, রিক্সা নেবেন, আমি আপনাকে স্ক্রিনে নাম্বার ফোন দেবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি জি। আর যে সকল আমার সে সকল ফলোয়াররা আসতে না পারবে কিন্তু ব্যবসা করতে চায়, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
তারা ভাই নিতে পারবে, তারা অনেক সহজে নিতে পারবে। তারা কিভাবে নেবে?
জি
শুধু মানে কুরিয়ার কন্ডিশন নিতে পারবে বাংলাদেশের 64 জেলা থেকে। 50 পিস কালেকশন পাবেন শুধুমাত্র 2500 টাকায়।
জি জি জি।
2500 টাকাতে ব্যবসা করবেন,
মাত্র 2500 টাকা। সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট আপনার কাছ থেকে নিতে পারবে?
সর্বনিম্ন 50 পিস নিতে পারবেন। ভাই আমরা 100 পিসের নিচে দেই না, শুধুমাত্র বেকার ভাইদের জন্য, যারা নাকি অসহায় আছেন তাদের জন্য 25 পিস নিয়ে শুরু করতে পারবেন।
সর্বনিম্ন 50 পিস। জি জি জি।
50 টাকা ভাই, শুধুমাত্র 50 টাকা। এই দেন গোল গোলার কালেকশন গুলো দেখেন, 50 টাকা কিনে 200 টাকা বিক্রি করবেন, মাত্র 50 টাকা। দেখেন কত কালেকশন, এই কলার আছে, মাত্র কিন্তু 50 টাকা ভাই। এই যে এটা দেখেন 500 টাকার গেঞ্জি দিব শুধুমাত্র 50 টাকা। 50-এর মেলা লাগাইছি ভাই, শুধুমাত্র 50 টাকা। এই যে শার্টের কালেকশন গুলো দেখেন, কত চমৎকার শার্টের কালেকশন, ওয়াও ওয়াও শার্ট পাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। এই যে দেখেন ভাই, 50 টাকা কিন্তু আপনি এই শার্টটাও পেয়ে যাবেন, কত সুন্দর একটা কালেকশন, মাত্র কিন্তু 50 টাকা। 50 টাকা নিয়ে চাইলে 200-300 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। বসে না থেকে ব্যবসা করুন, মাত্র 2500 টাকায় 50 পিস শার্ট নিয়ে ব্যবসা করুন, মাত্র 2500 টাকায়।
ব্যবসা করতে হবে। আপু এত কমে দিচ্ছেন কীভাবে সম্ভব?
ভাই আমরা স্টক খালি করে দিব, এর জন্য মানে ভাবতেছি একটা বিশেষ অফার দিয়ে দেয় শুধুমাত্র বেকার ভাইদের জন্য, সীমিত সময়ের জন্য ভাই, মাত্র কিন্তু 50 টাকা পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর কালেকশন।
মানে এই অফার কি সীমিত সময়ের জন্য?
ভাই আরেকটা ধামাকা অফার, যে আগে আসবেন 10 পিস ফ্রি পাবেন।
ধামাকা অফার, আগে আসলে 10 পিস ফ্রি,
জি ভাই, আগে আসলে 10 পিস ফ্রি পাবেন, 100 পিস নেবেন 10 পিস ফ্রি দিয়ে দিব।
100 পিসে 10 পিস ফ্রি।
জি ভাই, মাত্র 50 টাকা। এই যে দেখেন পাঞ্জাবি কালেকশন গুলো দেখেন, এইগুলো পেয়ে যাবেন শুধুমাত্র কিন্তু 50 টাকা। ভাই 50-এর মেলা লাগাইছি, মাত্র 50। এই যে দেখেন 400-500 টাকার পাঞ্জাবি শুধুমাত্র 50 টাকা। নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। মাত্র 2500 টাকা দিয়ে ব্যবসা করেন, মাত্র 2500 টাকা দিয়ে।
আপু এগুলো তো সম্পূর্ণ পাইকারি, তাই না আপু?
জি ভাইয়া, যারা বিজনেস করতেছেন বা করতে যাচ্ছেন তাদের জন্য মাত্র 50 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 50 টাকা। আমাদের কাছে কিন্তু চমৎকার চমৎকার ওয়ান পিসের কালেকশন আছে। এই যে দেখেন, এটা 70, এটা 70, এত সুন্দর একটা ড্রেস মার্কেটে গেলে কিন্তু 2500-3000 টাকা লাগবে।
জি জি।
আমরা দিব কিন্তু শুধুমাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা এই ওয়ান পিসের কালেকশন।
জি ভাই, এই যে কালেকশন দেখেন টু পার্টের মধ্যে কুচি আলো, এটাও কিন্তু 70 টাকা। এটা দেখেন এই গাউনটা পাবেন শুধুমাত্র 70 টাকা। আমাদের কাছে বোরকা আছে, এই দিকটাতে দেখেন অনেক অনেক কালেকশন আছে ভাই, বোরকার কালেকশন। এই যে দেখেন 1000-1200 টাকার বোরকা মাত্র কিন্তু 70 টাকা। 70 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এখানে কিন্তু বান্ডাল বান্ডাল কালেকশন আছে, এগুলো সব পাবেন 70 70 70, শুধুমাত্র 70 টাকা। আমাদের আরো আরো কালেকশন দেখেন, এই যে ওয়ান পিসের কালেকশন, এগুলো সব পাবেন 70 টাকায়, মাত্র 70 টাকা নিয়ে 300-400 টাকা বিক্রি করবেন ভাই।
ওয়াও, কত সুন্দর একটা কালেকশন।
এই দেখেন, এটা দেখেন 70 টাকা নিয়ে 400 টাকা বিক্রি করবেন।
জি জি,
এই যে এটা দেখেন 70 টাকা নিয়ে কিন্তু 200-250 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এত ভালো কালেকশন নিতে হলে দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, মাত্র 70 টাকা। এই যে গাউন সেটটা দেখেন কত সুন্দর, মার্কেটে গেলে 1000 টাকা লাগবে, আমরা দিব কিন্তু শুধুমাত্র 70 টাকায়।
মাত্র 70 টাকা।
জি ভাই, যারা বেকার আছেন, হকার ভাইরা ফুটে সেল করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এই যে দেখেন মাত্র 70 টাকা, শুধুমাত্র 70 টাকা ভাই, 70 টাকায় মেলা লাগাইছি। এই যে বোরকাগুলো দেখেন 1000-1200 টাকার বোরকা মাত্র 70 টাকা। অনেক কালার আছে, ডিজাইন আছে ভাই, এখানে অনেক অনেক কালেকশন আছে, এগুলো পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকায় ভাই, মাত্র 70 টাকা। এই যে দেখেন কালেকশনের শেষ নেই ভাই। এই বোরকাটা দেখেন 1000-1200 টাকার বোরকা মাত্র 70 টাকা। এই খয়েরির মধ্যে এই বোরকাটা দেখেন স্টোনের কাজ করে, এটা পাবেন শুধুমাত্র কিন্তু 70 টাকা ভাই, 70-এর মেলা লাগাইছি। এই বোরকাটা দেখেন 70 টাকা নিয়ে 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। আমাদের এই পিছনে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, 50 টাকা কিন্তু এত সুন্দর পাঞ্জাবি পাবেন শুধুমাত্র 50 টাকা। এই দেখেন 120 টাকার প্যান্ট, এখানে হাজার হাজার কালেকশন আছে, সব পাবেন কিন্তু মাত্র 120 টাকা। 120 টাকা নিয়ে কিন্তু 400-500 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। বসে না থেকে প্যানের ব্যবসা করুন।